শ্বশুর বাড়িতে ধর্নায় এক মহিলা ঘটনাটি ঘটেছে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সচি নন্দনে জানা যায় দক্ষিণ দিনাজপুর এলাকার রিনা বেগম নামে ওই মহিলার সঙ্গে সচিনন্দন এলাকার দেলোয়ার হোসেন নামের এক ব্যক্তির তিন বছর আগে বিয়ে হয় তবে বছর খানেক আগে রিনা ও দেলোয়ারের মধ্যে বচসা হওয়ার পর দেলোয়ার কোর্টে ডিভোর্স ফাইল করেন এরপর থেকে কোর্টে মামলা চলতে থাকে এরপর রিনা তার বাবার বাড়ি চলে যায় দীর্ঘদিন সেখানে থাকার পর শুক্রবার দুপুর বারোটা নাগাদ রিনা বেগম নামের ওই মহিলা সচিনন্দনে তার শ্বশুর বাড়িতে এসে আবারও থাকার দাবি করেন কিন্তু শ্বশুর বাড়িতে এলে শ্বশুরবাড়ির লোকজন তাকে বাড়িতে ঢুকতে বাধা প্রদান করে ঠিক তখন মহিলাটি দরজা ভেঙে বাড়িতে ঢোকার চেষ্টা করেন এরপরে শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে তার তুমুল বচসা শুরু হয় সেই বচসা শুনে ছুটে আসেন পাড়া প্রতিবেশী ও পার্শ্ববর্তী এলাকার মানুষজন ওই মহিলার অভিযোগ যেহেতু এখনও তার ডিভোর্স হয়নি তাই তিনি শ্বশুর বাড়িতে থাকবেন এছাড়াও তিনি আরও অভিযোগ করেন তার স্বামীর ভাই অর্থাৎ তার ঠাকুরপো তার কাছ থেকে ছয় লক্ষ টাকা নিয়েছিলেন সেই টাকা তাকে ফেরত দিতে হবে অন্যদিকে শ্বশুর বাড়ির পরিবারের সদস্যদের বক্তব্যই মহিলার স্বামী অর্থাৎ তাদের বড় ছেলে দেলওয়ার এখনও বাড়িতে থাকেন না তাই তারা তাকে বাড়িতে রাখতে পারবে না ওই মহিলা শ্বশুরবাড়িতে বাড়িতে এসে ভাঙচুর শুরু করে দরজা ভেঙে বাড়িতে ঢোকার চেষ্টা করে শ্বশুরবাড়ির লোকেদের বক্তব্য ওই মহিলা যে ছয় লক্ষ টাকা তার দিয়েছেন সেটা মিথ্যে অভিযোগ করেছেন আর এই ঘটনাকে কেন্দ্র করে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকার সচিনন্দনে ব্যাপক চঞ্চল ছড়িয়েছে কেন আমি বাড়িতে আমাকে ঢুকতে দেয় না ওই জন্য এটা কার বাড়ি এটা আমি জানি না কার বাড়ি আমার বিয়ে হয়েছিল এখানে আমাকে এখানে নিয়ে আসা হয়েছিল আমি এখানে গত সাত মাস ধরে এখানে সংসার করেছি এখন যে কেন ঢুকতে দেওয়া হয় না আমি না ঢুকতে তো দেওয়া হয় না হয় না প্লাস আমার নামে মিথ্যা কেস দেওয়া হয় কোর্টে বলে যে আমি নাকি বলে এদের সঙ্গে থাকতে চাই না আমি নাকি আমার হাজবেন্ডের ভাত খেতে চাই না ওই জন্যই আমার বিরুদ্ধে ও কোর্টে একটা স্টেপ নিয়েছে একটা ফাইল করেছে ডিভোর্সের জন্য হ্যাঁ ডিভোর্সের জন্য ডিভোর্সের ফাইল করেছে আমি উল্টা কেস করেছি আবার সংসার হবার বলে যে বাদ দিতে হবে তাহলে দিবে কোর্ট যদি ডিসিশন দেয় তাহলে বাদ দিতে হবে দিবে তাহলে ওর আগে আমি কেন থাকতে পারবো না আমার এটা প্রশ্ন আপনি কেন এসবেন থাকার জন্য এসেছেন হ্যাঁ আমি থাকার জন্য এসেছি থাকার জন্য সংসার সংসারের জন্যই তো এসেছি সংসার করার জন্য থাকার জন্য কি স্বামী সঙ্গে তো কথাই হয় না আমাকে বলে চিনি না কথা হয় না অনেক দিন ধরে কিছুদিন আগে ফোন করা হয়েছিল ফোনটা রিসিভ করেছিল তখন বলে আমি ধরেছিলাম আমার মামা ধরেছিল আরও একজন ভদ্রলোক ধরেছিল তখন বললো যে আমরা আমি বললাম যে আমি রিনা বলছি তখন বলছি কোন রিনা আমি চিনি না কবে বিয়ে হয়েছিল আপনার দু সালে ছাব্বিশ জানুয়ারি তারপর সংসার সমস্যা কবে শুরু হয় সমস্যাটা মোটামুটি কিছুদিনের মধ্যেই শুরু হয় মানে কথা একটু কম হতো মানে এমনি সব ঠিকই চলছিল ছ সাত মাস তারপর ছ সাত মাস পরে বিভিন্ন কারণে কি যে এখন কারণ আমি জানি না ওনার এলিগেশন দিয়েছিল আপনার উপর বা আপনি কি সমস্যা ওটা আমি বলতে পারবো না দেখে শুনে অ্যারেঞ্জ করেই বিয়ে হয়েছে নানা রকম আলোচনা করেই বিয়ে হয়েছে উনি আমাদের বাড়িতে গিয়েছিলেন দেখতে আমাকে ডিভোর্স ফাইল কবে করেছেন কবে যে করেছে দু সালে করেছে আমি আমি নোটিশটা পেয়েছি এই এক মাস আগে আপনি কতদিন থেকে এখানে নেই শ্বশুরবাড়ি থেকে থেকে নেই আপনি আমি তো এক বছর ধরে কিন্তু আমি এসেছি এর মাঝে আমি তো আসতে চাই আমি প্রতিদিনই আসতে চাই কি বলে বাড়ির থেকে কিন্তু আমাকে ঢুকতে দেয় না ওই তো বললে বলে লাশ ফেলবো এর আগেও এসেছিলাম আমার মা এসছিল আমার দাদা এসছিল আমার ভাই যে আপনি এলেন আজকে কি বলছো তারা আজকেও তো দরজা বন্ধ করে রেখেছে এই পর্যন্ত আমি ঢুকতে চাইলাম আমাকে ঢুকতে দেয় না আপনি কখন এসেছেন আজকে এখানে আমি দশটার সময় এসেছি সাড়ে নটা এরকম থানায় জানিয়েছেন না এখন পর্যন্ত জানায়নি হ্যাঁ মানে আপনি কি চাইছেন আমি আমার সংসার করতে চাইছি ওনার আমাকে ঢুকতেও দেবে না আবার মিথ্যা কেস দিবে আমার নামে কোর্সে কোর্টে স্পষ্ট ভাষায় লেখা আছে নোটিশটাতে

ওই আমার হাজবেন্ডের যে ভাই আছে আয়ু বালি ওনার অ্যাকাউন্টে ছ লাখ টাকা দেওয়া হয়েছে হ্যাঁ আর একটা হ্যান্ড দেওয়া হয়েছিল এক লক্ষ টাকা আমাদের বাড়িতে হ্যাঁ আমার কাছে ব্যাঙ্ক ট্রানজেকশন আছে আপনি কি চাইছেন এখন আমি সংসার করতে চাই হয়েছে এখান থেকে বলেছে যে এখান থেকে না গেলে সন্ধ্যা পর্যন্ত তোমার লাশ পড়বে আমার শ্বশুর বলেছে আর আমার দিওর বলেছে যে কয়েকটা ছেলেকে নিয়ে আমাকে দর্শন করবে এগুলো সব মিথ্যে তার মানে ইনি দাদার বউ সেটা আমি মানি ওর কাছে কোর্ট ম্যারিজের কাগজ আছে সব কিছু প্রমাণ আছে সেটা আমি শিখার কিন্তু দাদার বউ দাদা থাকে বাইরে দাদার বাড়ি আলাদা আমার ওদের বিচ্ছেদ কবে হয়েছে মানে ওরা আলাদা কবে থেকে থাকে মোটামুটি দুই বছর থেকে আচ্ছা তারপর আপনার দাদাই ডিভোর্স ফাইল করে হ্যাঁ ডিভোর্স ফাইল করে এখন কোর্টের ওদিনে চলছে কেস এবং কোর্ট যে ডিসিশন নেবে সেটা ওদের ব্যাপার ছেলে মেয়ের ব্যাপার কোর্ট থেকে নাকি ওনাকে বলা হয়েছে যে এখানে এসে আপনি উনি থাকতে পারেন না ওটা তো কোনো কোর্ট কোনোদিনে বলবে না ছেলের মানে ছেলের ভাইয়ের বাড়িতে গিয়ে ধর্না দাও সেটা তো বলবে না কোর্ট কোনো দিন সেটা সেটা প্রমাণ দেখাক যে ছেলের ভাইয়ের বাড়িতে যাবে সেটা ছেলের প্রমাণ দেখ দেখ যে না ছেলের ভাইয়ের বাড়িতে গিয়ে ধর্না দাও বা ওখানে গিয়ে বসে থাকো কিন্তু আমাকে এখানে বিভ্রান্ত কী কারণে করছে উনি আসার পর কী কী করলো উনি আসে বাইরে বসে আছে কিন্তু আমি বাড়িতে ঢুকতে দেই নি বা দিবো না এই কারণে আমি এই মহিলাকে আমি কি কিসের জন্যে দেবো আমি তো একে বিয়ে করি নাই যে বিয়ে করছে তার ও দাদাকে ফোন করেছিলেন হ্যাঁ দাদাকে ফোন করেছিলেন ও ফোন করছে ফোন রিসিভ করে না আমার উনি আর একটা অভিযোগ করছেন যে বিয়ের পনের না কিছু টাকা মানে কয়েক লক্ষ টাকা সেটা নাকি আপনার অ্যাকাউন্টে দিয়েছিল না ওটা দিচ্ছে ওটা অন্য মারফতে দিচ্ছে সেটা যদি এখানে প্রকাশ করতে বলে নাম বলবো কি বিষয় কি বিষয়টা কি উনি যখন আমাদের বাড়িতে ছিল উনি বললো কিছুদিন ছিল থাকার বইদের সাথে মানে এর যে বোন জামাই আছে ওনার অ্যাকাউন্ট দিয়ে টাকাটা দিছে তারপর ওই টাইমে আমার বলছিল প্রাইমারিতে চাকরি হবে তা ওই টাইমে টেট মামলা একটা কেস ছিল মানে ওইটা বলে চাকরি হবে তার জন্য তুমি যদি এগুলি থাকো আমাদের কাছে যোগাযোগ আছে তাহলে তুমি ই করতে পারো তা ঠিক আছে তো ওইটাকে আমার দশ লাখ টাকা আমার সাথে কন্ট্যাক্ট ঠিক আছে তা আমি আট লাখ টাকা অলরেডি দেই ওখান থেকে আমার ছয় লাখ টাকা ব্যাক করে চাকরির ক্ষেত্রে কিন্তু ওদের বিয়ের বাবদে কত পণ্য ইয়ে ঠিক হয়েছে ওটা দাদা দাদা জানে ইনি জানে আমার ওই বিষয়ে টাকা নিছে ওই বিষয়ে আমাকে টাকা রিটার্ন করছি এখন আমি দুই লাখ টাকা পাবো ওনার কাছ থেকে উনি আছে এখন কি করবেন উনি সারাদিন বসে থাকে ওর ব্যাপার সেটা কিন্তু সেটা আমার বাড়িতে এর তো ঢুকতে দেবো না কারণ সে তো আমার বউ না আমার বউ বাচ্চা আছে সেটা আমি আলাদা বাড়ি সেটা আমি থাকবো ওর স্বামীর বাড়ি আছে ওর দাদার বাড়ি ওখানে যাক সেটা আমার কোনো দেখার নাই। সেটা তো আমার বাড়িতে আসতে পারে না আপনার কী নাম আয়ু বাড়ি জায়গাটার কী নাম সতীনন্দন মিথ্যা এটা অপমান দেখাক এগুলো আমি কোনোদিনও কোনো অসুবিধা ভাড়া আমি আমি বলবো না কারণ যেই হিসাবে আসছে এই হিসেবে এখান থেকে আমাদের বাড়িতে লোকও নাই ফালতু লোক এইভাবে বলে নাই এলে সবর মিথ্যে কথা আমি থাকতে দেবো না কারণ এটা তো আমার বাড়ি বিয়েটা তো আমি করি নাই যার দ্বারা বিয়ে হয়েছে সে বাড়ি দিনাটা ওখানে গিয়ে ধর্না করুক বা ছেলের সাথে কি সম্পর্ক ওদের ব্যাপার সেটা ভাইকে তো জড়ানো কোনো ব্যাপার নাই